সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে তিনি বলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। وقال الرسول, আর আমাদের নবী তিনি বললেন, ইয়া রব, হে আমার প্রতিপালক আল্লাহ। আমাদের নবী তার স্রষ্টা আল্লাহ তাআলাকে ডাকলেন, ইয়া রব, ওয়াকাল রাসূল ইয়া রব, হে আমার স্রষ্টা, হে আমার প্রতিপালক, ইন্না নিশ্চয়ই, কওমি ইত্তাখাযু, আমার কওম, আমার জাতি, আমার মহল্লা, নিশ্চয়ই আমার কওম, আমার জাতি, আমার মহল্লা, হাদাল কোরআন, এই কোরআন তারা মাহজুরা, মূল্যায়ন করে না। এই অভিযোগ স্বয়ং নবী দিচ্ছেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আমাদের নবী তিনি তার স্রষ্টার কাছে এই অভিযোগ দিচ্ছে, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, নিশ্চয় আল্লাহ আপনি যে কোরআন দিলেন, আমিও বাণী ঐশী কিতাব, এই কোরআন আমার জাতি মানে না। ঐশী কিতাব এই কোরআন আমার কওম, আমার গোত্র এটাকে মূল্যায়ন করে না। যা আমরা দেখতে পাই বর্তমান সময়ে, কোরআন শুনছে কিন্তু কোরআন মানছে না। সুদূর সে বাংলাদেশ থেকে আসলাম ধর্ম প্রচার করার জন্য। তো ধর্ম প্রচার করার জন্য আসলাম, আর সে ধর্ম জাতি শুনবে না, ধর্ম জাতি শুনবে না। তার প্রমাণ, এলাকাবাসী যদি এখানে আসতো তাহলে এখানে প্যান্ডেলের জায়গা হতো। কথা কি ভুল বললাম না রাইট বললাম? আমি কি কথা বোঝাতে পারলাম যে মানুষ আসলেই কোরআনকে অমূল্যায়ন করেই চলছে, মুখে বলে মানে। আল্লাহ তাআলার নবী আল্লাহ তাআলার কাছে অভিযোগ দিলেন, মামলা দায়ের করলেন। নবী আল্লাহকে বলছেন, আল্লাহ আমার কওম, আমার গোত্র, আমার জাতি এই কোরআন মানে না, মাহজুরা, কোরআনকে অ্যাভয়েড করে চলে, সুযোগ পেলেই কোরআন মানে না। আমি যত বুঝাই কোরআন মানতেই চায় না, যতই নবী বুঝায় কোরআন, তারপরও তার জাতি কোরআন বুঝতে চায় না। বর্তমান সময় যে অবস্থা, কোরআন বুঝায় মানুষ কোরআন বুঝতে চায় না। নবীর আদর্শ মানুষকে বোঝানোর চেষ্টা করা হয়, তারপরও মানুষ বিশ্বনবীর আদর্শ বোঝার চেষ্টা করে না। সম্মানিত উপস্থিতি, এই মামলা নবী আল্লাহ তাআলার দরবারে দায়ের করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফুরকানের একত্রিশ নম্বর আয়াতে নবীকে সান্ত্বনা দিলেন, নবী আপনি যে মামলাটি দায়ের করেছেন আপনার মামলা ঠিক, তবে আপনি মনে কষ্ট নিয়েন না, বড় ক্ষুণ্ণ হয়েন না। শোনেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়ে কোরআনের সূরা ফুরকানের একত্রিশ নম্বর আয়াতে কোট করে দিলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসীরা। নবী মামলা দায়ের করলেন, আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিচ্ছেন। নবীকে আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা, আর এভাবেই নবী এভাবেই জাআলনা আমি বানিয়েছি, তৈরি করেছি, লিকুল্লি নাবিয়্যিন, পৃথিবীতে যত নবী এসেছেন, যত পয়গম্বর এসেছেন, যত দূত এসেছেন, যত আল্লাহ তাআলার প্রিয় মেহমান বান্দা এসেছেন, তাদের সকলেরই জন্য আদুব্বাম মিনাল মুজরিমিন, অপরাধীদেরকে শত্রু বানিয়ে দিয়েছি। নবী, অপরাধীদেরকে আপনার শত্রু আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। শুধু আপনি নয়, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রেও হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রেও কি হয়েছে। আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন নবীর কথায়। নবী, পৃথিবীতে যত নবী এসেছে, পয়গম্বর এসেছে, সমস্ত নবী এবং পয়গম্বরদের শত্রু জালেমদের থেকে আল্লাহ তৈরি করেছেন, বানিয়েছেন। আল্লাহু আকবার। সুতরাং নবী আপনি মনক্ষুণ্ণ হয়ে না, কষ্ট হয়ে না। তাহলে ইসলামের শত্রু তারা হবে যারা জালেম, আয়াত প্রমাণ করে। কথা ঠিক কিনা বলেন? সালাতের বিরোধিতা তারা করবে যারা জালেম স্বৈরাচার তারা। মাদ্রাসাগুলি তালাবদ্ধ করবে তারা যারা জালেম স্বৈরাচার। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবে তাদের বিরুদ্ধে যারা বাধা দিবে তারা হচ্ছে জালেম স্বৈরাচার। কোরআন প্রমাণ করছে, যেহেতু আল্লাহ বলছেন মিনাল মুজরিমিন, অপরাধীরাই হলো নবীদের শত্রু, জাহান্নামীরাই হলো নবীদের শত্রু, জাহান্নামীরাই হলো হক্কানি আলেম ওলামাদের শত্রু, ইসলাম ও মুসলিমের শত্রু। জালেমরাই হচ্ছে কোরআনের শত্রু, জালেমরাই হচ্ছে বিশ্বনবীর আদর্শের শত্রু।
অত্র আয়াতের শেষ জুমলাতে আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াকাফা বিরাব্বিকা নবী, আপনার জন্য আপনার রব যথেষ্ট। কারণ আল্লাহু আকবার। হতাশাগ্রস্ত হয়েন না, চিন্তা করেন না। নবী আপনি ধর্ম প্রচার করেন, আপনার ধর্ম প্রচারের ক্ষেত্রে যে বা যারা মানবে না তা নিয়ে হতাশাগ্রস্ত আপনি হবেন না। কেন? ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়া, হেদায়েতের চাবিকাঠি আপনার রবের কাছে রয়েছে। স্রষ্টা নবী আপনার জন্য যথেষ্ট। ওয়া নাসীরা, নবী আপনার জন্য আপনার রব সাহায্যকারী যথেষ্ট। আল্লাহই সাহায্য করে। আল্লাহ তাআলা বলছেন আল্লাহই সাহায্য করে। আল্লাহু আকবার কাবীরা। দ্বীন কায়েমের জন্য যারা প্রাণান্তর প্রচেষ্টা আল্লাহর জমিনে চালাবে, তাদের বিরুদ্ধে যাবে তারা যারা জালেম। আর এই জালেমের বিরুদ্ধে যারা যে বা যারা দাঁড়িয়ে কথা বলবে, তাদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে সাহায্য করবে।